সেরা কোম্পানি নিয়ে সেরা ইলেকট্রিক স্কুটার শোরুম এখন আপনার এলাকায়। আকাশ ছোঁয়া পেট্রোলের দাম এবং সার্ভিসিং খরচ থেকে বাঁচতে আজই নিয়ে আসুন জয় ই বাইকের ইলেকট্রিক স্কুটার, আর বছরে পঁচিশ হাজার টাকা পর্যন্ত সেভ করুন। করণদিঘিবাসীর জন্য আরেকটি সুখবর, কারণ টুঙ্গিদিঘির পর এবার রসাখোয়ার শিলিগুড়ি মোড়ে খুলে গেল জয় ই কোম্পানির ইলেকট্রিক বাইকের নতুন শোরুম। রবিবার শোরুমের ফিতে কেটে শুভ উদ্বোধন করেন স্থানীয় সমাজসেবী শামসুল হক। উপস্থিত ছিলেন লাহুতারা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ফজলুর রহমান, আবুল হোসেন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। উদ্বোধন হওয়ার পর শোরুমের সামনে কাস্টমারদের বাইক দেখতে ভিড়, তার পাশাপাশি সকলের জন্য ছিল মুখ মিষ্টির ব্যবস্থা। উদ্বোধনের পর দেখা গেল প্রথম দিনে দুটো ইলেকট্রিক স্কুটি বিক্রি করা হয়। সলিউশন টু পলিউশন এই বিষয়টিকে মাথায় রেখে সম্পূর্ণ পরিবেশ বান্ধব এই জয় ই স্কুটি অথবা মোটর বাইক অল্প ডাউন পেমেন্ট দিয়ে বেঙ্গল উভয়ের ক্ষেত্রেই হাই স্পিড এবং লো স্পিড উভয়ে সব রকম জয় স্কুটি সহজ কিস্তিতে নিতে পারবেন ক্রেতারা। এছাড়া উদ্বোধনী দিন থেকে আগামী সাত দিন পর্যন্ত প্রত্যেকটি জয় স্কুটির ক্রয়ের ক্ষেত্রেই থাকছে বিশেষ cashback offer. Authorised dealer N S E V Motors, Joy E bike Bharat কা জয়, রসাখোয়া শিলিগুড়ি মোড়। উদ্বোধনের পর এন এস ইভি মোটরস শোরুমের কর্ণধার এমডি সাদ্দাম এবং ন্যায় রেজা জানান, এই স্কুটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এই ই স্কুটি অথবা মোটরবাইক অল্প ডাউন পেমেন্টে বিহার এবং বেঙ্গল উভয়ের ক্ষেত্রেই হাই স্পিড এবং লো স্পিড উভয় সব রকম ই স্কুটি সহজ কিস্তিতে নিতে পারবেন ক্রেতারা। স্কুটি রাস্তায় চললে শব্দ দূষণ হবে না, বায়ু দূষণ হবে না, টাকা খরচ কম। এই স্কুটি কিনে রাস্তায় চালাতে লাইসেন্স লাগে না, রেজিস্ট্রেশন করতে হবে না, নাম্বার প্লেট হয় না, পাচ্ছেন তিন বছরের warranty, no servicing, no petrol, only for electric charge. Karandighi ব্লকের প্রথম টুঙ্গিদিঘিতে অথরাইজড ডিলার এবং শোরুম উদ্বোধন হয়েছে। দ্বিতীয় শোরুম আজকে উদ্বোধন করা হলো রসাখোয়া এবং সম্পূর্ণ পরিবেশ বান্ধব শব্দহীন এই বিষয়টিকে গুরুত্ব দিয়েই এই ধরনের চিন্তাভাবনা করেছিলেন। তিনি বলেন, যেখানে পেট্রোল ব্যবহার করলে অনেক পরিবেশ দূষিত করে, অথবা এই ইলেকট্রিক স্কুটি তিন থেকে চার ঘন্টা চার্জ দিলে দশ থেকে বারো টাকা খরচে সত্তর থেকে নব্বই কিলোমিটার এবং একশো তিরিশ কিলোমিটার খুব সহজেই চালাতে পারবেন। ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকায় পেয়ে যাবেন নতুন স্কুটি। আর দেরি না করে আজই নশো নিরানব্বই টাকা দিয়ে পছন্দের স্কুটি বুকিং করতে পারবেন। যোগাযোগ করুন ডাইরেক্ট শোরুমে অথবা এই যোগাযোগ নম্বরে eight one four five six three two four eight nine অথবা eight six one seven eight eight zero five eight zero এই নাম্বারে।
আজকের এই যুগে দাঁড়িয়ে রসাখোয়া শিলিগুড়ি মোড়ের বোতলবাড়ি রোডে জয় ইলেকট্রনিক বাইকের উদ্বোধন হলো। নিশ্চয়ই একটা একটা ভালো পদক্ষেপ, কারণ ইলেকট্রনিক বাইক বা ইলেকট্রনিক যে কোনো গাড়ি এখন আমাদের বিশেষ প্রয়োজন পরিবেশের জন্য। এই গাড়িগুলোকে পরিবেশ বান্ধব গাড়ি বলা যায়। আর বিশেষ করে যত যুগ আগাচ্ছে, মানুষ ইলেকট্রনিক দিকে, গ্রিন এনার্জির দিকে আগাচ্ছে। ওই হিসাবে এই বাইকের শোরুম হলে মানুষ এখানে সহজেই এই ইলেকট্রনিক বাইকটা পাবে, যাতে আমাদের একদিক দিয়ে যথাযথ আর্থিক সাশ্রয় আছে, তেলের খরচা বাঁচবে, আর প্লাস আমাদের পরিবেশও বাঁচবে। এই যে গ্লোবাল ওয়ার্মিংয়ের যুগে আমরা যতটা পারি মানে জ্বালানি থেকে মানে বেঁচে থাকার উপায়, আমাদের মূল উপায় এটাই। কারণ বাইক বা গাড়ি আমাদের লাগবেই। আর বিশেষ করে বর্তমানে তো চার চাকাও আসছে, দেখবেন যে আগামী পাঁচ বছরে একদম ইলেকট্রনিক বাইকের দিকে পুরা দেশ এগিয়ে যাবে।
আচ্ছা, এই যে ইলেকট্রিক বাইক উদ্বোধন হওয়াতে সাধারণ পা- মানুষদের কি বার্তা দেবেন?
আমি বলছি যে সাধারণ মানুষের কাছে যেহেতু company bike, electronic bike production করছে, তো আমাদের কেনা জরুরি। যদি আমরা না কিনি তো কিভাবে এই কোম্পানি চলবে? যতই আমরা কিনবো আমাদেরও রক্ষা হবে, পয়সারও সাশ্রয় হবে, আর আমাদের বিশেষ করে পরিবেশটা যে রক্ষা করার এখন একটা বিশাল ই চলছে, পরিবেশও রক্ষা পাবে।
আপনার নাম?
আমার নাম শেখ শামসুল।
এমডি সাদ্দাম।
আচ্ছা, আজকে কি হলো?
আজকে আমাদের নতুন শোরুম উদ্বোধন হলো রসাখোয়া শিলিগুড়ি মোড়ে। আমাদের অলরেডি টুঙ্গিদিঘি ব্রাঞ্চ রয়েছে, এটা আজকে নতুন উদ্বোধন হলো।
কোথায় শিলিগুড়ির মধ্যে জায়গাটা?
শিলিগুড়ি মোড় থেকে আপনার বাম হাতে কেটে মানে বোতলবাড়ি যে রাস্তাটা, আপনার নিকট নিয়ার আইসার ট্রাক্টর শোরুমের অপোজিটে, ঠিক আছে।
কি বলবেন এই শোরুমের উপলক্ষে, উদ্বোধন নতুন শোরুম হলো,
আজকে আমাদের যে নতুন শোরুম উদ্বোধন হলো রসাখোয়ায়, আমরা অনেক কাস্টমারের চাহিদা ছিল, ওনারা বলছিল যে আমাদের টুঙ্গিদিঘিটা অনেকটা ব্যাকওয়ার্ড হয়ে যাচ্ছে, যদি আমাদের রসাখোয়ায় শোরুম হয় তো আমাদের আরও নিয়ারেস্ট হবে, আমরা এখান থেকে গাড়ি পারচেস করতে পারবো এবং আমাদেরও সার্ভিসের জন্য খুব ভালো হবে। ওরা ওতে আদের মানে খুব আগ্রহী হবে যে আমরা ওখান থেকে গাড়ি নিলে কোনো প্রবলেম হলে তাড়াতাড়ি আমরা ওখানে সার্ভিসটা পেয়ে যাচ্ছি। প্লাস আমাদের টুঙ্গিদিঘি তো রয়েছেই।
এই গাড়ি কেন নেবে কাস্টমার?
এখন যে দেখছেন এত আমাদের যে পলিউশন ভরপুর এবং এত যে গরম, তো এই গাড়ি পুরোপুরি আপনার পরিবেশ বান্ধব, এর কোনো নয়েজ পলিউশন কিছুই নেই। এই গাড়ি চালাতে কোনো লাইসেন্সের প্রয়োজন হয় না, কোনো ব্যাক পেনও হয় না, ঠিক আছে। আর পুরোপুরি পরিবেশ বান্ধব, ইকো ফ্রেন্ডলি বাইক। আর সবথেকে বড় ব্যাপার, এই দিনের দিন যে পেট্রোল ডিজেলের যে এত মানে আকাশ ছোঁয়া মানে দাম, তো এই গাড়ি আপনার দশ কিলো মানে দশ টাকা খরচ হয় চার্জ কস্ট, মানে চার্জ করতে দশ টাকা খরচ, আর আপনি চালাবেন সত্তর নব্বই প্লাস একশো তিরিশ kilometre. Low speed plus high speed সব মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
লো হাই রেঞ্জ কত রয়েছে প্রাইস?
প্রাইস আমাদের স্টার্টিং ফর্টি সিক্স থাউজেন্ড মানে ছেচল্লিশ হাজার, আর হাইয়েস্ট আছে আপনার এক লাখ আঠাশ হাজার, ঠিক আছে। এর মধ্যে আপনার মাঝখানে পঞ্চাশ, পঁচপান্ন, আটাত্তর, বিরাশি, পঁচাশি এরকম গাড়ি রয়েছে।
আর কি কি সুবিধা রয়েছে?
আর সুবিধা আপনারা লো ডাউন পেমেন্টে গাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি এক বছর দুই বছর ফাইন্যান্স করে নিতে পারবেন, ইজি ডকুমেন্টেশন আছে, আপনি টেস্ট ড্রাইভ ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। আপনারা আসুন দেখুন, ঠিক আছে। তারপর
যোগাযোগ করলে কিভাবে যোগাযোগ করবে?
আমরা আরেকবার লোকেশনটা বলে দিই, রসাখোয়া শিলিগুড়ি মোড়, near Eicher tractor showroom. Mobile number eight six one seven eight eight zero five eight zero.
নতুন মোবাইল ফোন কেনার জন্য আর ইসলামপুর, ডালখোলা, রায়গঞ্জ, শাহাপুর, টুঙ্গিদিঘি বা করণদিঘি যেতে হবে না, কারণ এবার আপনার এলাকায় রসাখোয়াতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুমে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ব্র্যান্ড খুব অল্প দামে, যেমন Vivo, Oppo, Samsung, Poco, M I, Realme, Motorola, Infinix, Lava, itel, iPhone, OnePlus ইত্যাদি বিভিন্ন টাইপ চার্জার, ব্যাটারি, ইয়ারফোন, মোবাইলের tempered glass, mobile phone cover, মোবাইলের যে কোনো ডিসপ্লে সহ mixture grinder, Android T V, juicer machine ইত্যাদি। তাছাড়াও কিস্তির ব্যবস্থা রয়েছে। তাহলে আর দেরি কিসের? আজকেই যোগাযোগ করুন। ঠিকানা রসাখোয়া মার্কেটের হাজি কলকাতা বিরিয়ানির বিপরীতে সাবনুর মোবাইল স্টোর অ্যান্ড শোরুম। যোগাযোগ নম্বর seven double zero one seven four six seven eight one অথবা seven zero nine eight seven six one two eight nine.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।